ভালোবাসার কষ্টের কাছে অন্য কষ্টটা হার মেনে যায়। এই কষ্টটা ভেতর থেকে একটা মানুষকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। এই কষ্টটা মুখে বলে প্রকাশ করা যায় না, আর গেলেও বাকি অন্য কেউ এই কষ্টের মূল্য বুঝবে না। ভালোবাসার মানুষটার দেয়া কষ্ট একটা মানুষকে ভেতর থেকে নিঃস্ব করে দেয়। ভালোবাসার মানুষটার শোনানো প্রতিটা কটু কথা হৃদয়ে কাঁটার মতো গেঁথে যায়, যে কাঁটাগুলো প্রতি মুহূর্তে অসম্ভব যন্ত্রণা দিতে থাকে হৃদয়ে। ভালোবাসার মানুষটার করা প্রতিটা বাজে ব্যবহার মনকে ভেতর থেকে শূন্য করে দেয়। তার জন্য তো আমরা কত কিছু করি, নিঃশব্দে কত কিছু মেনে নিই, কত ত্যাগ স্বীকার করি, হাসি মুখে লুকিয়ে রাখি কষ্টগুলো। কিন্তু সে কি বোঝে? হয়তো বা বোঝে, কিংবা বোঝার চেষ্টাই করে না আমাদের কষ্টগুলো। সে আমাদের জীবনের সবচেয়ে দামি উপহার, কিন্তু আমরা তার কাছে মূল্যহীন। তার সামান্য মন খারাপও আমাদের বিষণ্ণ করে তোলে, কিন্তু আমাদের কান্নাগুলো তার মনে সাড়া ফেলে না। তার প্রতিটা ইচ্ছে আমাদের কাছে নিজেদের ইচ্ছের চেয়েও বেশি দামি, কিন্তু সে হয়তো আমাদের ইচ্ছেগুলোই জানে না। তাকে ঘিরে আমাদের পুরো দুনিয়া, কিন্তু তার দুনিয়া আমাদের ছাড়াও দিব্যি চলবে। সে নিজের ইচ্ছে মতো আমাদের আঘাত করে চলে, আর আমরা বোকার মতো তার সে আঘাতগুলোকে সহ্য করেও হাসি মুখে তাকে ভরসা দিই, আমি আছি তো। এক বুক আশা নিয়ে বাঁচি, হয়তো একদিন সব ঠিক হবে, সে আমাদের প্রচুর ভালোবাসবে, আগলে রাখবে, আমাদের আর কষ্ট দেবে না। সে সত্যিই আমাদের বুঝবে। কিন্তু সত্যি বলতে এই অপেক্ষার অবসান হয়তোবা কখনো হয় না। আমরা তাকে দিন দিন আরও বেশি করে ভালোবাসতে থাকি, আর সে আমাদের দিনের পর দিন এভাবেই কষ্ট দিতে থাকে। কখনো কিছু বললেই তার মুখ থেকে শোনা যায়, খেয়ে বলেছে থাকতে, চলে যাও, আটকে রেখেছি নাকি।
সে যেন আমাদের নিজের কাছে রাখার কোনো চেষ্টাই করে না। আমরা থাকি না থাকি সত্যিই হয়তো তার কিচ্ছু যায় আসে না। এভাবে কষ্ট পেতে পেতে আমরাও ভেতর থেকে পাথর হয়ে যাই, হারিয়ে যায় আমাদের সব চা পাওয়া। তখন পরিস্থিতির সাথে মানিয়ে নিয়েই বাঁচতে শিখে যাই আমরা। মিথ্যে হাসির আড়ালে লুকিয়ে রাখি নিজেদের সব যন্ত্রণাগুলো। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে তোমরা অবশ্যই ভুলো না।